সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের sonkar golpo শিখন অভিজ্ঞতার নয় পৃষ্ঠার অনুশীলনী যেটা আছে সেটার সমাধান দেখাবো। চলো তাহলে শুরু করি। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আমি বই থেকে এক এবং দুই নাম্বার প্রশ্ন লিখেছি। প্রথমত আমরা এক নাম্বারটা করব। এক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। এটা এখন আমরা সমাধান করব। এখানে প্রথমে কি বলেছে এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। এখানে প্রথমে বলেছে পুনরাবৃত্তি না করে। এখন পুনরাবৃত্তি মানে হচ্ছে কোনো একটা অঙ্ক একবারের বেশি ব্যবহার না করা। তার মানে আমরা যদি এখানে দুইকে দুইকে আমরা কিন্তু একবারই ব্যবহার করতে পারবো, দুই কিন্তু দুইবার লিখতে পারবো না, আমরা একবার লিখব। আটকেও একবার লিখতে পারবো, যে সাতকেও একবার লিখতে পারবো। এটাই হচ্ছে পুনরাবৃত্তি না করে। পুনরাবৃত্তি মানে হচ্ছে আবার লেখা, আমরা একটা অঙ্ককে দুইবার লিখবো না। ঠিক আছে, তাহলে আমরা এখন ক নাম্বারটা করবো। একের ক নাম্বারটা দেখো, একের ক, ঠিক আছে, একদম ইজি। প্রথমত আমি প্রশ্নটা লিখছি এখানে দুই আট সাত চার। তাহলে বৃহত্তম সংখ্যা করার জন্য আমরা প্রথমত এখানে লিখবো যে এখানে দিয়ে একটা কাজ করবো আমরা, এখন সমাধানই করছি আমি। দেখো এখানে দিয়ে আমি প্রথমত কি করছি, দেখো আমরা বড় হতে ছোট ক্রমে সাজাবো। এখানে দিলাম এবার আট বৃহত্তম, সাত বৃহত্তম, চার বৃহত্তম, দুই। এটা আমি কি করলাম, এটা আমি বড় থেকে ছোট ক্রমে সাজালাম। তোমরা চাইলে কথা লিখতে পারো যে অঙ্কগুলোকে বড় হতে ছোট ক্রমে সাজিয়ে পাই, ওই কথাটা লিখতে পারো। অঙ্কগুলোকে বড় হতে ছোট ক্রমে সাজিয়ে পাই কথাটা লিখতে পারো। আমি লিখছি না সহজে হওয়ার জন্য, জাস্ট আমি এখানে দিয়ে এটা লিখলাম। এবার সুতরাং দিয়ে সুতরাং দিয়ে আবার এই যে লেখো, দেখো এখানে কি বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। সুতরাং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা কিভাবে করব, দেখো জাস্ট এখানে আট সাত চার দুই এগুলো নিয়ে এখানে বসাই দিব, আট সাত চার দুই। আমাদের আর কোনটা বড় কোনটা ছোট এটা চিন্তা করার আর দরকার নাই। কেন? কারণ সেই কাজটা আমরা আগেই করে নিয়েছি যে বড় হতে ছোট ক্রমে অঙ্কগুলোকে সাজাই নিলাম, এবার আমরা সরাসরি এটা বসাই দিব। এবার আবার যেহেতু এটা কিন্তু ক্ষুদ্রতম করতে হবে, আবার আমরা দেখো এবার ক্ষুদ্রতম বানাবো, অর্থাৎ ছোট হতে বড়। দেখো দুই ক্ষুদ্র, এটা এটার বিপরীতভাবে লিখে আসলেই হয়। তাহলে দুই ক্ষুদ্রতর, চিহ্নটা বিপরীত হয়ে যাবে, তাহলে ক্ষুদ্রতর চিহ্ন হবে, তাহলে চার ক্ষুদ্রতর সাত ক্ষুদ্রতর আট। এবার লিখবো সুতরাং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম একদম ইজি কিন্তু। তাহলে আমরা জাস্ট এখান থেকে লিখে দেবো দুই চার সাত আট, দুই চার সাত আট, এটাই হয়ে গেল আমাদের আনসার, মানে এটাই হয়ে গেল উত্তর, ঠিক আছে? তাহলে ক নাম্বারটা খুব সহজেই বৃহত্তম সংখ্যা তৈরি করলাম চার অঙ্কের, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করলাম চার অঙ্কের। প্রথমে একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে বৃহত্তম বানানোর জন্য বড় হতে ছোট ক্রমে সাজিয়ে নিলাম, ক্ষুদ্রতম বানানোর জন্য ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিলাম। এই হচ্ছে কাজ। আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পেরেছো। এবার তোমরা খ গ ঘ সবগুলাই করতে পারবে। তারপর আমি আরেকটা দেখাই, যেমন মনে করো যে আমি এখান থেকে শূন্য যেটাতে আছে যে গ নাম্বারটা দেখাই, ঠিক আছে? গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা যেহেতু শূন্য আছে এটা একটু দেখাবো, সবগুলো মুছার দরকার নেই, আমি জাস্ট এগুলো মুছে দিলে হয়, কারণ কিন্তু আমরা একই ফরম্যাটেই কিন্তু অঙ্কটা করব, তাই না? একই ফরম্যাটে কিন্তু আমরা করব। তাহলে আমি জাস্ট এগুলো মুছে দেই। এবার দেখো গ নাম্বার, প্রথমত প্রশ্নটা লিখি একের গ, ঠিক আছে? একের গ হচ্ছে কত? চার সাত পাঁচ শূন্য। প্রথমত আমরা এখানে দিয়ে যেহেতু বৃহত্তম সংখ্যা বানাবো, আমরা এখানে লিখে আমরা বৃহত্তম সবচেয়ে বড় কোনটা এখানে সাত, বৃহত্তম পাঁচ, বৃহত্তম হচ্ছে চার, তারপর হচ্ছে শূন্য। তাহলে সুতরাং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? আমরা বড় হতে ছোট ক্রমে জাস্ট যেগুলো লিখেছি সেগুলো লিখে দিব। এই যে হয়ে গেল, এটা উত্তর। আবার ক্ষুদ্রতম বানানোর জন্য আমরা এটাকে বিপরীতভাবে লিখে আসবো শূন্য, যে ক্ষুদ্রতম হচ্ছে চার, ক্ষুদ্রতম পাঁচ, ক্ষুদ্রতম হচ্ছে সাত। এবার সুতরাং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখন একটা বিষয় মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে শূন্যকে কিন্তু সবার প্রথমে লেখা যাবে না, কারণ শূন্য সবার প্রথমে বসতে পারে না। এই জন্য আমরা কি করব, পরবর্তী বৃহত্তম সংখ্যা যেটা সেটাকে প্রথমে লিখব, তারপর শূন্যটাকে বসাই দিব, তারপর আমরা পাঁচ সাত লিখে দিলাম। এই যে হয়ে গেল, এটাই হচ্ছে আনসার। তাহলে খুব সহজ এটাও হয়ে গেল। তাহলে আমরা শূন্য যদি এরকম ঝামেলা করে, অর্থাৎ শূন্য যদি এরকম আসে, আমরা কি করব, পরবর্তী বৃহত্তম যেটা সেটাকে আগে এনে তারপর শূন্যটাকে বসাই দেব। তাহলে এইভাবে তোমরা খ ঘ এবং বইতে আরও একটা আছে মনে হয়, এইভাবে তোমরা যত খুশি তত তোমরা যেটা যেটাই দিক না কেন খুব সহজে করতে পারবে। এখানে কিন্তু আমার প্রশ্নের শর্তটাও আমরা মেনে মানলাম, বলেছে যে পুনরাবৃত্তি না করা। আমরা কিন্তু এখানে কোনো একটা অঙ্ককে কিন্তু দুইবার লিখি নাই, একটা অঙ্ক একবারই লিখেছি, তাই না? এই হলো খুব সহজ সমাধান এক নাম্বারের। এবার আমরা দুই নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দুই নাম্বার প্রশ্নে কি বলেছে তোমরা একটু দেখো। হ্যাঁ, দুই নাম্বার প্রশ্নটা বলেছে, আমরা এখন এখনই পড়বো আমি। দেখো দুই নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে যে কোনো একটি সংখ্যা দুইবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তাহলে আমাদেরকে আবার বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলেছে, তবে তবে একটা শর্ত বলেছে, সেটা কি?
যে কোনো একটি সংখ্যা দুইবার ব্যবহার করে। তার মানে এখানে যে তিন আট সাত আছে এগুলাকেই সংখ্যা বলেছে, অর্থাৎ আমরা এগুলাকে অঙ্ক বা সংখ্যা আর কি, এটা অঙ্ক যে কথা সংখ্যাও একই কথা। একটা বিষয় দেখো, এখানে তিনকে যদি আমরা তিনকে বাছাই করি, তিনকে চুজ করি, তাহলে তিন আমরা দুইবার লিখতে পারবো, কিন্তু আটকে আর পারবো না। সাতকে বাছাই করলে সাত দুইবার লিখতে পারবো, আর অন্য একটাকে পারবো না। আটকে বাছাই করলে আট দুইবার লিখতে পারবো, কিন্তু অন্য একটাকে পারবো না। অর্থাৎ যেটাকেই আমরা বাছাই করে নেব সেটাই আমরা দুইবার লিখতে পারবো, অন্যগুলো একবার একবার করেই লিখবো, ঠিক আছে। আবার তিনবারও লেখা যাবে না কিন্তু, ঠিক আছে। যেটাকে আমরা বাছাই করব সেটা তিনবার চারবারও লেখা যাবে না, লিখতে হবে দুইবার, কেননা প্রশ্নে বলে দিয়েছে যে কোনো একটি সংখ্যা দুইবার ব্যবহার করে। তাহলে আমরা ছটফট এটাও করে নেই করে নেই আমরা দুইয়ের ক প্রথমত প্রশ্ন লিখি আমি তিন আট সাত, ইংলিশে লিখে নিচ্ছিলাম, দেখো তিন আট সাত। এবার দেখো তিন আট সাত এটাকে আমরা প্রথমত এই শর্তটা আমরা প্রথমত এখান থেকে কোনটাকে বাছাই করব, মনে করো যে আমরা আটকে বাছাই করে নিলাম, তাহলে আমরা এখন কি লিখব, ঠিক আছে। এবার আমরা লিখবো সুতরাং আটকে, এবার উত্তর লিখছি আমি আটকে দুইবার ব্যবহার করে, এটা বলে দিলাম আর কি, আটকে ব্যবহার করছি, এটা ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা সমান। তাহলে আটকে দুইবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা। এখন বৃহত্তম সংখ্যা এই যে এক নাম্বার অঙ্কে আমরা বৃহত্তম ক্ষুদ্রতম কিভাবে নির্ণয় করে খুব সহজে শিখে নিয়েছি। এখন আমাদের আর ওই যে একেবারে বেসিক থেকে দেখানোর দরকার নাই, আমরা এটা মনে মনে করে নেব। তাহলে এখানে সবার চাইতে বড় হচ্ছে আট, তাহলে আট আমরা প্রথমে লিখব। যেহেতু আটকে দুইবার ব্যবহার করব বলেছে, তাহলে আট এটা কিন্তু আবার কিন্তু আট এখানেই লিখতে হবে। তারপর হচ্ছে সাত, তারপর তিন। এই যে হয়ে গেল আটকে দুইবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা। এবার আমরা ক্ষুদ্রতমটা করবো। এবার দেখো সুতরাং আটকে আবার আবার দিয়েও করতে পারো, এখানে আবারও লিখতে পারো আটকে দুইবার ব্যবহার করে গঠিত, এবার করবো যে আমরা কি ক্ষুদ্রতম সংখ্যা। এখন আটকে দুইবার ব্যবহার করব, কিন্তু সংখ্যাটা হতে হবে ক্ষুদ্রতম। এটার জন্য আমরা কি করব, আমরা ছোট সবার ছোটটাকে সবার প্রথমে লিখব। এখানে সবচেয়ে ছোট তিন, তাহলে তিনকে প্রথমে লিখলাম, তারপর একটু বড় হচ্ছে সাত, সাতকে লিখলাম, তারপর একটু বড় হচ্ছে আট, আটকে লিখলাম। এখন আটকে যেহেতু দুইবার ব্যবহার করব আমরা, তা আটকে আবার লিখে দিলাম, হয়ে গেল আটকে ব্যবহার করে দুই আটকে দুইবার ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। এখন তোমরা যদি কেউ কারো মনে যদি প্রশ্ন থাকে যে আমরা যদি আটকে আমরা দুইবার ব্যবহার করব না সাতকে করব, তাহলে কোন রকম হবে? তাহলে বৃহত্তমটা হবে যে বৃহত্তমটা হবে যে প্রথমত আট, এখানে যদি আমরা সাতকে ব্যবহার করি, সাতকে যদি ব্যবহার করি তাহলে আমরা প্রথমত আট, মানে বৃহত্তমটা হচ্ছে আট প্রথমে, তারপর সাত, এই যে সাত হবে তাহলে সাতকে আমরা দুইবার বানাই দিব, তারপর তিন। ক্ষুদ্রতম হবে কোন রকম, তিনকে প্রথমত, তারপর তিনের পরে সাত আসে, এখন সাত লিখলাম, আবার সাত দিতে হবে কারণ আমরা যেহেতু সাতকে দুইবার লিখব, তারপর আট হয়ে গেল ক্ষুদ্রতম, এটা বৃহত্তম, এটা ক্ষুদ্রতম। যদি তিনকে নেই তাহলে প্রথমত যে বৃহত্তম করার ক্ষেত্রে প্রথমত আট, সাত, এই তিন, আবার তিন লিখে দিব আমরা। আবার যদি আমরা ক্ষুদ্রতম বানাই তাহলে আমরা প্রথমত তিন, এখন তিনকে যেহেতু দুইবার করছি আমরা তাহলে তিন আবার লিখতে হবে, তারপর সাত, তারপর আট, তাহলে এটা হচ্ছে বৃহত্তম, এটা হচ্ছে ক্ষুদ্রতম, ঠিক আছে। এটা সাতকে ব্যবহার করে বৃহত্তম, এটা ক্ষুদ্রতম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝে গিয়েছো। এবার আমি জাস্ট আরেকটা যে খ নাম্বারটা দেখাবো, খ নাম্বারটাও যখন তোমরা বুঝবে সব এইভাবে তোমরা যত খুশি তত অঙ্ক দিক তোমরা খুব সহজে সমাধান করতে পারবে, ঠিক আছে। এবার তাহলে আমরা খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা কি বলেছে, খ নাম্বার দুইয়ের খ আর কি, দুইয়ের খ বলেছে নয় শূন্য পাঁচ। এটাকে আবার আমরা কোনো একটা সংখ্যাকে দুইবার ব্যবহার করে একবার বৃহত্তম বানাবো, একবার ক্ষুদ্রতম বানাবো, ঠিক আছে। একবার বৃহত্তম বানাবো, একবার ক্ষুদ্র, একই ফরম্যাটে কিন্তু আমরা করব। এই জন্য আমি এটা পুরোটা মুছে দিচ্ছি না, জাস্ট অল্প এগুলো মুছে দিলে হবে, ঠিক আছে। তাহলে প্রথমত আমরা যেমন প্রথমত এখন আমরা পাঁচকে নেই, তাহলে দেখো পাঁচকে, এই যে দেখো, সুতরাং পাঁচকে দুইবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা, তাহলে সবার বড় বৃহত্তম সংখ্যার জন্য প্রথমত আমরা সবার বড়টাকে লিখলাম, তারপর সবার, তারপর একটু বড় হচ্ছে পাঁচ। এখন পাঁচকে যেহেতু আমরা দুইবার ব্যবহার করছি তাহলে পাঁচ আবার লিখে দিব, তারপর শূন্য বসায় দিলাম, হয়ে গেল। এবার পাঁচকে আবার পাঁচকে ব্যবহার করে যদি পাঁচকে দুইবার ব্যবহার করে যদি গঠিত পাঁচকে দুইবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা বানাই তাহলে কি হবে, আমরা ক্ষুদ্রতমের জন্য সবার ছোট শূন্য, এখন শূন্য তো আমরা প্রথমে বসাতে পারবো না, পারবো না, পারবো না, তাহলে কি করবো আমরা শূন্যটাকে বসাবো না প্রথমে, তার পরবর্তী বৃহত্তম যেটা সেটাকে আমরা প্রথমে বসাই দিব। এখন প্রথমে বসাই দিলাম। এবার একটা বিষয় দেখো, এবার একটা বিষয় ঝামেলা আছে, সেটা হচ্ছে এখন শূন্যকে তো শূন্যকে তো আমরা দুইবার ব্যবহার করছি না, আমরা দুইবার ব্যবহার করছি পাঁচকে। এখন আমরা যদি আরেকটা পাঁচকে যদি এখানে বসাই দেই তাহলে কিন্তু ঝামেলা হতো, তাহলে কিন্তু সেটা ক্ষুদ্রতম হবে না। তাহলে আমাদের কি বসাতে হবে, তারপর বসাবো আমরা শূন্য, তারপর বসাবো পাঁচ, ঠিক আছে, তারপর বসাবো আমরা কত, নয়, তারপর বসাবো নয়। এই বিষয়টা একটু খেয়াল করে, এটা আবার দেখাচ্ছে। দেখো আমরা পাঁচকে দুইবার ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, এখন ক্ষুদ্রতম সংখ্যার জন্য আমাদের প্রথমত সবচাইতে ছোট যেটা সেটা লাগে। এখন সবচাইতে ছোট হচ্ছে শূন্য, তার চাইতে একটু বড় হচ্ছে পাঁচ, তার চাইতে একটু বড় হচ্ছে নয়। এখন এরকম যদি আমরা লিখে দেই, হ্যাঁ, এখন এটা তো মনে করো যে এখানে দুই দুইবার, আচ্ছা দুইবার ব্যবহার করে এটাও দেখায়, মনে করো দুইবার পাঁচকে দুইবার আমরা মনে করো যে পাঁচকে দুইবার ব্যবহার করলাম, তারপর নয়। এখন এইভাবে যদি আমরা করে দেই তাহলে তো এটা ভুল হয়ে যাবে, তাই না? এখন ভুল হবে, এই জন্য আমরা কী করবো, জাস্ট এই শূন্যটাকে এই পাঁচের জায়গায় নিয়ে যাব, এই শূন্য এই পাঁচকে এই শূন্যের জায়গায় নিয়ে আসবো, তাহলে কি হবে পাঁচ শূন্য পাঁচ নয়, এই জন্য এভাবে হবে। এখন কেউ যদি পাঁচ লেখার সাথে সাথে আবার পাঁচ লিখে দাও, তারপর শূন্য দাও, তাহলে কিন্তু এটা আর এটা কিন্তু আর ক্ষুদ্রতম হচ্ছে না, অর্থাৎ সবচাইতে ক্ষুদ্রতম হচ্ছে না, কারণ এটার চাইতে ক্ষুদ্রতম কিন্তু এটা, ঠিক আছে, এটার চাইতে ক্ষুদ্রতম এটা। তাহলে এরকম করলে ভুল হবে, করতে হবে কোন রকম, করতে হবে যে এরকম, ঠিক আছে, করতে হবে যেরকম পাঁচ শূন্য পাঁচ নয়, ঠিক আছে, এইভাবেই তোমরা করবে। আশা করি তোমরা বুঝেছো। এবার শূন্যকে এটাও দেখাই দেই, শূন্যকে যদি আমরা দুইবার ব্যবহার করি তাহলে কোন রকম হবে? তাহলে শূন্যকে দুইবার ব্যবহার করলে বৃহত্তম সংখ্যা হবে যে, বৃহত্তম কোন রকম হবে দেখো, বৃহত্তম হবে যে প্রথমত আমরা বৃহত্তমের নয় লিখলাম, পাঁচ লিখলাম, তারপর শূন্য শূন্য। ক্ষুদ্রতম শূন্যকে দুইবার ব্যবহার করলে ক্ষুদ্রতম কোন রকম হবে? এখন সবার প্রথমত আমরা শূন্য দিতে পারবো না, তাহলে কি করতে হবে, পরবর্তী যেটা বৃহত্তম সেটা লিখবো, সেটাকে আগে লিখতে গেলে পাঁচকে লিখতে হবে, তাহলে পাঁচকে লিখলাম। এবার শূন্য, এবার শূন্য এটা বসাবো। এখন শূন্যকে যেহেতু আমরা দুইবার ব্যবহার করব এবং এটা যেহেতু ক্ষুদ্রতম, তাহলে আমাদেরকে এখানেই শূন্যটা দিতে হবে। এখানে শূন্যটা দিলাম, তারপর হচ্ছে নয়, এরকম পাঁচ হাজার নয়। তাহলে ক্ষুদ্রতম হবে কত? শূন্যকে দুইবার ব্যবহার করলে পাঁচ হাজার নয়। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যত খুশি তত করতে পারো, ঠিক আছে। প্রথমত এক নাম্বার এটা বুঝতে হবে, পুনরাবৃত্তি না করে কিভাবে আমরা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করেছিলাম সেটা বুঝে থাকলে এখানেও তোমরা বৃহত্তম ক্ষুদ্রতম করতে পারবে। তবে এখানে শুধুমাত্র একটা পার্থক্য, সেটা হচ্ছে দুইবার কোনো একটা অঙ্ককে আমরা দুইবার ব্যবহার করব। তাহলে দুইবার ব্যবহার করব, করতে তো আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে শূন্য এর ক্ষেত্রে যেখানে ক্ষুদ্রতমের ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো, ক্ষুদ্রতমটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটাই মানে অঙ্কগুলো দিয়ে গঠিত এটাই সবচাইতে ছোট হয়। সবচাইতে ছোট বানানোর জন্য আমরা শূন্যটাকে জাস্ট এক ঘর পরবর্তী বৃহত্তমের সাথে পরিবর্তন করে দিলাম। এরপরে কিন্তু আমরা পাঁচটাকে দিব, মানে পাঁচটাকে আমরা এখানে এনে শূন্যটাকে এখানে দিলে অঙ্কটা ভুল হয়ে যাবে। এটা একটু বোঝার চেষ্টা করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই হলো এক এবং দুই নং প্রশ্নের সমাধান। এবার আমরা তিন নং প্রশ্নে যাব। এবার আমরা এই তিন নাম্বারটা সমাধান করব। আশা করছি তোমরা যে এক এবং দুই বুঝেছো, ঠিক আছে। তাহলে এখন আমরা তিন নাম্বারটা প্রশ্ন পড়ি। বলা হচ্ছে নিচের শর্তগুলো পূরণ করে যে কোনো চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং প্রথমটি সমাধান করে দেওয়া হলো। তাহলে আমাদের জন্য এই যে প্রথম একটা সমাধান করে দেওয়া আছে, তাহলে এই প্রথমটি সমাধানটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তা তার আগে আমরা একটা বিষয় খেয়াল করি আরেকবার, সেটা হচ্ছে এই প্রশ্নে যে কথাটা বলেছে, এখানে একটা কথা বলেছে, সেটা হচ্ছে চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে আমাদেরকে ব্যবহার করতে বলেছে চারটি ভিন্ন অঙ্ক। চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করেই আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, ঠিক আছে। যেমন একটা যেটা করে দেওয়া আছে, আবার সেটা আমরা বোঝার চেষ্টা করি। বলা হচ্ছে সাত অঙ্কটি এককের স্থানে থাকবে। তাহলে প্রশ্নে যেটা আছে এটা অবশ্যই আমাদেরকে মানতে হবে। তাহলে প্রশ্নে যেটা আছে সাত অঙ্কটি এককের স্থানে থাকবে, এরা আমাদের জন্য এটা করে দিয়েছে, তাই এখানে দেখো যে সাতটা কিন্তু এককের স্থানে, এটা এককের স্থানে কিন্তু সাতটা বসায় দিল।
এবার বৃহত্তম সংখ্যায় যে এই বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমরা এই যে এক এবং দুই যে আমরা সমাধান করলাম, এখানে কিন্তু আমরা মোটামুটি স্পষ্ট একটা ধারণা হয়ে গিয়েছে আমাদের বৃহত্তম সংখ্যা আমরা কিভাবে তৈরি করব, ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। অর্থাৎ বৃহত্তমের ক্ষেত্রে আমরা বড় হতে ছোটতে যাই, আর ক্ষুদ্রতমের ক্ষেত্রে ছোট হতে বড়তে যাই। আর যেটা দেওয়া আছে, যেমন এখানে সাত অঙ্কটি এককের স্থানে থাকবে, এই সাতকে আমরা আর বিবেচনা করব না, ঠিক আছে? সাত অঙ্কটি আর বিবেচনা করব না। অর্থাৎ বৃহত্তমের ক্ষেত্রে যে বড় হতে ছোটতে যায়, এখানে একটা বিষয় দেখো, ছয়ের চাইতে সাত বড়, এটা এখানে কোনো ব্যাপার না। কেন? কারণ এই সাতটাকে আমরা, এই ঘরটাকে আমরা আর বিবেচনা করব না, কারণ এই ঘর তো এই যে প্রশ্নের যে সাত অঙ্কটি এককের স্থানে থাকবে, এই স্থানটি সাত নিজে দখল করে নিল, তাই এটা নিয়ে আমাদের আর মাথা ব্যথা করতে হবে না। আমরা এই তিনটা ঘর পূরণ করব। এই তিনটা ঘরে একটা বৃহত্তম সংখ্যা বসাই দিলে দিতে পারলেই হলো, এই তিনটা ঘরে একটা ক্ষুদ্রতম বসাই দিতে পারলেই হলো, ঠিক আছে? তাহলে এইভাবে এরা দেখো বৃহত্তম করলো কিভাবে, এই যে এই তিনটা ঘরে নয় আট ছয়, এটা কিন্তু এটা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু বড় হতে ছোটতে যাচ্ছে। বৃহত্তম করার জন্য বড় হতে ছোটতে গেল, হয়ে গেল। এই ঘরটা বাদ, এই ঘরটা কেন বাদ? কারণ এই ঘরটা প্রশ্ন অনুযায়ী, প্রশ্নের শর্ত অনুযায়ী বসেছে, ঠিক আছে? তাহলে এখানে সবচাইতে বড় ঘর হচ্ছে এটা হাজারের ঘর, হাজারের ঘরে নয় হলো, তারপর আট, তারপর ছয়। আমরাও চাইলে নিজের একটা করতে পারি, যেমন আমরা চাইলে এখানে আট দিতে পারি, মনে করো এখানে আমরা দিলাম আট, তারপর এই আটের ঘরে এই ঘরে দিলাম মনে করো আমরা পাঁচ, তারপরে এই ছয়ের ঘরে মনে করো আমরা দিব কত, চার দিলাম মনে করো, ঠিক আছে? এটা কিন্তু আমরা বড় হতে ছোটতে গেলাম, তাহলে এই যে হয়ে গেল, এটাও কিন্তু একটা, এটা চার লিখলাম, ঠিক আছে? এটাও একটা কিন্তু বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এবার ক্ষুদ্রতম সংখ্যাটা দেখো, ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা জানি যে ছোট থেকে বড়তে যেতে হয়, তবে এখানে যেটা এই যে উদাহরণ যেটা প্রশ্নে যেটা আমাদের জন্য করে দিল বইতে, সেটাতে এরা একটা যেটা দিল সেটাতে দেখো শূন্য দিয়ে শুরু হতে পারবে না, ঠিক আছে? শূন্য দিয়ে, এই যে আমরা এটা তো একটু আগে এক এবং দুই যখন করেছিলাম সেখানেও বলেছি, এরা কিন্তু এই শূন্যের উদাহরণটা আমাদেরকে দিল, কারণ এটাতেই সবার সমস্যা হবে, এই জন্য শূন্য একটা বইতে বুঝিয়ে দিল। এখানে একটা বিষয়, তাহলে এক শূন্য যেহেতু প্রথমে হতে পারবে না, এককে প্রথমে আনলো, তারপরে এরকম দিল। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে করে আমরা জানি? আমরা জানি যে ছোট হতে বড়তে যাবে। এখানেও দেখো ছোট হতে বড়তে গিয়েছে কিন্তু, তবে শূন্যটাকে এখানে আসলো কেন? কারণ শূন্য সবার শুরুতে বসতে পারে না। শূন্য যদি সবার শুরুতে বসাতাম তাহলে কিন্তু এটা আর চার অঙ্কের হতো না, এটা হয়ে যেত তিন অঙ্কের, তাই আমরা এখানে এরকম নিলাম। আর এই ঘরটা নিয়ে তো বিবেচনা করবো না, কারণ এই ঘরটা কিন্তু বলেই দিয়েছে প্রশ্নে সাত অঙ্কটি এককের স্থানে থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তিন নাম্বারটা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তীটাতে আসবো। পরবর্তীটাতে আসবো। আচ্ছা, আরেকটা বিষয়, তোমরা এখানে ক্ষুদ্রতমের এখানে ক্ষুদ্রতমের এখানে কিন্তু তোমরা নিজেরা একটা করতে পারো কোন রকম, যেমন এখানে আমরা মনে করো যে দিব যে একের এখানে মনে করো দিব যে মনে করো দুই দিলাম, ঠিক আছে, এখানে মনে করো দুই দিলাম। আমরা ক্ষুদ্রতমের ক্ষেত্রে কি জানি, ছোট হতে বড় হতে যাবো। তাহলে এখানে যদি দুই দেই দুই দেই তাহলে এখানে মনে করো আমরা দিলাম যে মনে করো তিন দিলাম, এখানে তিন দিলাম। এখানে মনে করো যে আমরা এখানে কত দেবো, মনে করো চার দিয়ে দেই বা পাঁচ দিয়ে দেই, মনে করো এখানে পাঁচ দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ক কিন্তু একবারই ব্যবহার করলাম, যে একবার ব্যবহার করে আমরা চারটা ভিন্ন অঙ্ক আর কি, চারটা ভিন্ন অঙ্ক ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা বানালাম, চারটা ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যা বানালাম। এবার এটাতে আসো, এবার এই খ নাম্বারে বলা হচ্ছে চার অঙ্কটি সব সময় দশকের স্থানে থাকবে, তার মানে এই দশকের স্থান এটা, তাহলে দশকের স্থানে চার বসাই দিলে এবং এটা নিয়ে আমাদের কোনো আর মাথা ব্যথা নাই। এবার আমরা বাকিগুলো নিয়ে চিন্তা করবো। তাহলে বৃহত্তমের ক্ষেত্রে আমরা কি জানি, বৃহত্তমের ক্ষেত্রে আমরা জানি যে বড় হতে ছোট, তাহলে আমরা চার বাদ দিয়ে অন্য অঙ্কগুলো চিন্তা করি। তাহলে চারকে বাদ দিয়ে এখানে অন্য একটা কোনটা বসাই, যেমন মনে করো আমরা এখানে অন্য একটা সাত বসাবো, কত বসাবো, মনে করো আমরা সাত বসালাম, সাত বসাই দিলাম। এবার আরেকটা এখানে যেটা সাতের চাইতে ছোট একটা বসাবো, ঠিক আছে, কারণ বড় থেকে ছোটতে যাবো বৃহত্তমের ক্ষেত্রে। তাহলে মনে করো আমরা এখানে কত দিব, মনে করো আমরা ছয় দিয়ে দিব, তাহলে সাত ছয়, তারপর এখানে চার তো আছেই, তাহলে এখানে আরেকটা কি দিব, আরেকটা মনে করো আমরা দুই দিয়ে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। এরকম আমরা একটা অঙ্ক একবার ব্যবহার করে আমরা আমাদের নিজেদের মতো করে বসাই দিতে পারি। এবার ক্ষুদ্রতম বানাবো। ক্ষুদ্রতম মানে কি, ক্ষুদ্রতম মানেই আমরা জানি ছোট হতে বড়। তাহলে আমরা এরকম বানাই, তাহলে সবার ছোট এখানে মনে করে একটা দিব, কত মনে করো যে আমরা এখানে দিলাম তিন, ক্ষুদ্রতম এখানে মনে করো আমরা দিলাম তিন লিখলাম, তাহলে তিনের চাইতে আবার আরেকটু বড়, কারণ ক্ষুদ্রতম মানেই ছোট হতে বড়তে যাব। তাহলে আবার আরেকটা তিনের চাইতে বড় চার, মনে করো এখন চার যেহেতু একবার এখানে বসাই দিল, আমরা চার আর লিখতে পারবো না, তাহলে আমরা এখানে কত দিব, মনে করো যেখানে আমরা দিলাম তিনের চাইতে বড় পাঁচ দিলাম, কত দিব, মনে করো আমরা এখানে পাঁচ দিলাম, ঠিক আছে, পাঁচ দিলাম। তারপর এখানে আছে চার, তাহলে তিন পাঁচ চার। এবার এখানে আরেকটা মনে করো যে আরেকটু এখানে ক্ষুদ্রতম মানেই হচ্ছে কি বড় ছোট থেকে বড়তে যাবে, মানে সবচাইতে বড় ঘরে ছোটটা বসবে। যেমন এখানে সবচাইতে বড় ঘর হচ্ছে এটা, তিনের এটাই সবচাইতে বড় ঘর। কেন, স্থানীয় মান যদি আমরা গুনি তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, এই হাজারের ঘরটা কিন্তু সবচাইতে বড়। তাহলে বড় ঘরে ছোট কোনো একটা অঙ্ক বসাবো, তাহলে ছোট অঙ্ক বসালাম, তারপর ক্রমান্বয়ে বড় বড় যাচ্ছে, তাহলে তিন পাঁচ, এই চারটা তো প্রশ্নের শর্ত অনুযায়ী বসাই দিল। এবার আমরা আরেকটা এখানে এখানে কি দিব, আমরা ছোট থেকে বড়, আমরা এখানে কোনো একটা যে কোনো একটা দিতে পারি, ঠিক আছে, যে কোনো একটা মনে করো আমরা এখানে দিব যে এখানে একটা আমরা কত দেব, মনে করো আমরা এখানে দিলাম ছয়, বা মনে করো আমরা এখানে বারবার একটা আসছে তাই আমরা মনে করো ছয় না দিয়ে আমরা দিলাম মনে করো যে আট দিব, ঠিক আছে, আমরা আট দিয়ে দেই, ঠিক আছে, হয়ে গেল একটা ক্ষুদ্রতম সংখ্যা, আট দিয়ে দিলাম, এটা আট লিখলাম আমি, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো, তবে শর্ত হচ্ছে চারটি ভিন্ন অঙ্ক হতে হবে এবং একটা অঙ্ক, হ্যাঁ চারটি ভিন্ন অঙ্ক মানেই হচ্ছে একটা অঙ্ক একবার ব্যবহার করা, এবং এই যে ক্ষুদ্রতম বৃহত্তম হতে হবে, মানে ক্ষুদ্রতম করার সময় ক্ষুদ্রতম হতে হবে সংখ্যাটা, বৃহত্তম করার সময় বৃহত্তম হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটাই হচ্ছে শর্ত, এটাই হচ্ছে আমাদের শর্ত, আমরা করে দিলাম। এবার চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে এটা করি আমরা যে এক অঙ্কটি সবসময় হাজারের স্থানে থাকবে, তাহলে এক অঙ্ক হাজারের স্থান দখল করে নিল, এটা নিয়ে আমাদের আর মাথা ব্যথা নাই। এবার আমরা কি করব, এবার আমরা এই যে এই তিনটা ঘরে আমরা এমন তিনটা সংখ্যা ভিন্ন ভিন্ন অঙ্ক বসাবো যেন বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা হয়। তো আমরা এখানে বসাই, তাহলে আমরা এখানে মনে করো কত দিব, মনে করো এখানে পাঁচ দিলাম, বৃহত্তম সংখ্যা তৈরির জন্য মনে করো আমরা এখানে পাঁচ দিলাম, দিলাম পাঁচ। তারপর এখানে মনে করো যে আরেকটা দিব, আরেকটা মনে করো যেখানে কত দেবো, চার দিতে পারি, দুই দিতে পারি, যেমন মনে করো আমরা চার দিলাম। তোমাদের ইচ্ছে মতো যেটা মাথায় আসবে চিন্তা করে শর্ত মেনে তোমরা সেটা দিবে। যেমন চার দিলাম, এবার এখানে আমরা মনে করো দুই দিলাম, তাহলে হয়ে গেল বৃহত্তম একটা সংখ্যা হয়ে গেল, বৃহত্তম একটা সংখ্যা হয়ে গেল, ঠিক আছে। এবার এবার আমরা ক্ষুদ্রতম করব। ক্ষুদ্রতমর ক্ষেত্রে কি এই যে একটা তো এখানে আছেই, এবার কিন্তু এখানে চাইলে আমরা শূন্যও দিতে পারি, এখানে কিন্তু আমরা এবার কিন্তু শূন্য দিতে পারি, যেমন আমরা এবার দিয়ে দিই শূন্য দিয়ে দিই, কি বলো, এবার আমরা মনে করি এখানে শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। ওই যে যেটা করে দেওয়া ছিল আমাদের জন্য, এটার মতো করে আমরা এখানেও শূন্য দিতে পারি, ঠিক আছে। শূন্য দিলাম ক্ষুদ্রতমের জন্য। কেন শূন্য দিতে পারলাম, কারণ সবার এই যে এখানে প্রথমে সর্ববামের ঘরে কিন্তু এক আছে, ঠিক আছে। শূন্য যদি সর্ববামে থাকতো তাহলে সমস্যা হতো, এক ঘর পরে হলে কিন্তু কোনো সমস্যা নেই। এবার আমরা এখানে কিন্তু আর এক এবং শূন্য এগুলো দিতে পারবো না, ভিন্ন একটা মনে করো আমরা তিন দিই, এখানে কি দিলাম, মনে করো যে আমরা এখানে তিন দিব। তিন লেখার জন্য আমরা এই যে তিন লিখলাম, ঠিক আছে। আমার একটু এখানে লিখতে কষ্ট হয়, তোমরা একটু এটা বুঝে নিও বিষয়টা। এটা তিন লিখলাম, তারপর এখানে এই যে শূন্য তিন এক এইগুলো আর লিখতে পারবো না, তাহলে ভিন্ন একটা লিখতে হবে। তাহলে ভিন্ন একটা কি লিখবো, মনে করো এখানে আমি চার লিখতে পারি বা পাঁচ লিখতে পারি, ছয় লিখতে পারি। যেমন মনে করো আমি এখানে ছয় লিখবো, কত লিখলাম, মনে করো আমি এখানে ছয় লিখলাম। তাহলে যে এক হাজার ছত্রিশ, এটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তোমাদের যে একেবারে শূন্য তিন ছয় লিখতে হবে এমন না, তোমরা ভিন্ন কিছু দিতে পারো। যেমন তোমরা দিতে পারো এখানে ছয় দিতে পারো, এখানে তিন দিতে পারো, এখানে আবার শূন্য দিতে পারো, এরকমও কিন্তু তোমরা দিতে পারো, তাহলেও হবে। তাহলে এই হচ্ছে নয় পৃষ্ঠার অনুশীলনীর সহজ সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।